আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে, যেটি হচ্ছে স্কুল কলেজ কবে খুলবে এবং এইচএসসি পরীক্ষা ৪ আগস্টে হবে কিনা এই বিষয় নিয়ে একটু কথা বলবো। এবং স্কুল কলেজের খোলার পরে কলেজ ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরে ৬ আগস্ট ক্লাস হওয়ার কথা রয়েছে। এখন এই কথাটা মানে কতটা যুক্তিসম্পন্ন এবং কলেজ ৬ আগস্টে ক্লাস শুরু হবে কিনা এ বিষয় নিয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন। তাহলে চতুর্থ আবেদন আসার কিন্তু যদি ৬ আগস্টে কলেজ খোলা একটা কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু চতুর্থ আবেদন খুবই তাড়াতাড়ি চলে আসবে। তো এখানে প্রথমে স্কুল কলেজ খুলবে, তারপর বিশ্ববিদ্যালয়। তো এই আবেদনটা আমরা একটু বিস্তারিত দেখব। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত ২৮ জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত করা হয়েছে বিভিন্ন ধরনের পরীক্ষা। শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনা আগামী ১ আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে এইচএসসি সমমানের পরীক্ষার মতো পাবলিক পরীক্ষাও। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে পাঠদান। শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে জানা যায়, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন পরিস্থিতির উন্নয়ন সাপেক্ষে সরকারের উচ্চ পর্যায় থেকে খোলার সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয়গুলো খোলার আদেশ জারি করা হবে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর ঘিরে বেশি সহিংসতা রয়েছে, এর বাইরে ৬০ জেলার যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো আগে খোলা যায় কিনা সে ব্যাপারেও কিন্তু চিন্তাভাবনা করছে মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানা যায়, প্রাথমিক পর্যায়ের স্কুলগুলো সবার আগে খোলার ব্যাপারে আলোচনা রয়েছে। তবে আজ সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভাপতিত্বে মন্ত্রিসভা বৈঠক করেছে। সেখানে বৈঠক শেষে আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে আলোচনা হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদা আহমেদ কালের কণ্ঠকে বলেন, বর্তমান পরিস্থিতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা দ্রুততম সময়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্র জানায়, আগামী ১ আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর আগামী ৪ আগস্ট ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরোপুরি প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। তাহলে কিন্তু এই জিনিসটা একেবারে কনফার্ম হয়ে যাও তোমরা যে ৪ই আগস্টে পরীক্ষা হবেই। যদি শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর থেকে স্কুল খুলতে বাধা থাকবে না। তাহলে কিন্তু ওই দিনে যদি পরীক্ষাটা হয়, পরীক্ষা যদি এইচএসসি পরীক্ষাটা হয় তাহলে কিন্তু স্কুলগুলো বা কলেজগুলো খুলতে বাধা থাকবে না। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা ছিল আগামীকাল মঙ্গলবার, কিন্তু সহিংসতার কারণে তা পিছিয়ে ৬ আগস্টে নির্ধারণ করা হয়েছে। এতে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেছেন, যদি ৪ই আগস্টে এইচএসসি পরীক্ষা নেওয়া হয় তাহলে ৬ আগস্ট থেকে ক্লাসও শুরু হয়ে যাবে। একাদশ শ্রেণীর যে ক্লাস রয়েছে সেটাও কিন্তু শুরু হয়ে যাবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নিহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমাদের অগ্রাধিকার হলো আগে এইচএসসি সমান পরীক্ষা শেষ করা। এ ব্যাপারে শিক্ষা শিক্ষামন্ত্রী মহোদয় বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাপেক্ষে দ্রুততম সময়ে স্কুলগুলো খোলা হবে। কবে নাগাদ খোলা হতে পারে সে ব্যাপারে এখনও আলোচনা হয়নি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, বিভিন্ন ধরনের আন্দোলন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ থাকলে বেসরকারিতে শিক্ষা কার্যক্রম চলে, কিন্তু এবার কোটা সংস্কার আন্দোলন যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের সরব উপস্থিতি ছিল, তাই আগেভাগে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো খোলার কোনো সম্ভাবনা নেই। তারপরে এখানে আরও একটি ব্যাপার কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে ফেললাম, মানে বুঝতে পারলাম, সেটা হচ্ছে ৪ই আগস্টে এইচএসসি পরীক্ষা হলে কনফার্ম হচ্ছে ৬ই আগস্টে ক্লাস শুরু হয়ে যাবে। ৬ আগস্টে ক্লাস শুরু হয়ে যাবে এবং চতুর্থ আবেদন আমি যেটা বলেছিলাম ১ কিংবা ২ আগস্টে ইনশাল্লাহ চতুর্থ আবেদনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তোমরা খালি সবসময় খবর রাখবা এবং যারা যারা চতুর্থ আবেদনের জন্য অপেক্ষা করছো তারা সবসময় আপডেট রাখার চেষ্টা করবা। তো আপডেট আসলে, আমার কাছে চতুর্থ আবেদন আসলে আমি কিন্তু অবশ্যই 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 কিন্তু আমার চ্যানেলটিতে ভিডিও আপলোড দেবো এবং কিভাবে আবেদন করতে হবে এই সম্পর্কিত ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ। তো এই বিষয়টা বলার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করা মূলত। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।